রাজহাঁস, হাঁসগুলো অনেক বড় বড় এবং দেখতে রাজকীয় ভাব তাদের, এই জন্য এদের নাম রাখা হয়েছে রাজহাঁস। খুব সুন্দর রাজহাঁস। এটা গাইবান্ধার ধুপনি বাজারের সাথে একটি গ্রাম, সেই গ্রামেরই আসলে বিবিসির মোড় বলে জায়গাটা, সেখানে রাজহাঁসের পাল দেখা যাচ্ছে। সুন্দর একটি গ্রাম, আর গ্রামেই সুন্দরভাবে ঘেরা দিয়ে রাজহাঁস চাষ করা হচ্ছে, পালন করা হচ্ছে। এই রাজহাঁসগুলি হচ্ছে মুরব্বী চাচার, উনি এগুলো বিক্রি করে। জোড়া কত করে বিক্রি করেন লাস্ট? চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে উনি এই হাঁসগুলি বিক্রি করে। চমৎকার হাঁস, আপনারা কিনতে চাইলে গাইবান্ধা ধুপনি বাজারে বিবিসি মোড়ে চলে আসবেন, এই রাজহাঁসগুলো কিনতে পারবেন।